সন্ধ্যের জলখাবারে যদি হয় ব্রেড পাকোড়া, তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় কারোর আর কিছুরই প্রয়োজন পড়বে না। তার জন্য প্রথমেই আমি এখানে পাঁচ চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। সেটা ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এতে ভালোভাবে কিন্তু আমাদের ব্যাটারটা রেডি হবে। এরপর দিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি পরিমাণ মতো জল, খাবার সোডা আর সাদা তেল। এরপর ভালো করে সমস্ত কিছু আমরা কিন্তু মিশিয়ে নেব। প্রথমেই অনেকটা জল দিয়ে দেব না, আস্তে আস্তে অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করব। ব্যাটারটা কিন্তু খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। আর যত ব্যাটারটা আমরা ফেটাতে থাকবো তত কিন্তু এর কালারটা ফেড হতে থাকবে। আর এই তেল দেওয়ার কারণে ব্যাটারটা আরও স্মুথ টেক্সচার তৈরি হবে। এতে আমাদের ব্রেড পাকোড়াটা কিন্তু আরও ভালো ক্রাঞ্চি হবে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে গরম হতে দেব। আর ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর ফোড়নে দিয়েছি গোটা জিরে। গোটা জিরেটা কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নেব। এরপর আদা কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কিন্তু সামান্য হিঙের ব্যবহার করতে পারো। আদার কাঁচা গন্ধটা চলে গেলে কাঁচা লঙ্কা কুচি তোমাদের ঝালের স্বাদ মতো তোমরাও ব্যবহার করবে। এরপর কাঁচা লঙ্কা আদা কিছুক্ষণ ভাজা হলে আমি এখানে একটি বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর ভালো করে পেঁয়াজটা হালকা লালচে রং হয়ে আসা অবধি অপেক্ষা করব। এরপর দেব এক চামচ হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন। তোমরা চাইলে এখানে কিন্তু বিট নুনের ব্যবহার করতে পারো। তারপর দেব চাট মশলা, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। যাতে মশলাটা লেগে না যায় তার জন্য সামান্য পরিমাণে জল কিন্তু আমি ছিটিয়ে দিয়েছি। এরপর আরেকবার কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু আমাদের এই মশলাটা একদম রেডি। এরপর দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, ভালো করে ম্যাশ করে ওটাই দিয়ে দিলাম মশলাতে। ভালো করে মশলার সাথে আলুটা মিশিয়ে নিতে হবে আমাদের বেশ কিছুক্ষণ সময় নিয়ে। দেখতেই পাচ্ছ আলুর টেক্সচার, গন্ধ কতটা সুন্দর হয়েছে। এইভাবে আলুর পুরটা রেডি করে নেব। এরপর নিয়েছি ব্রেডের স্লাইস দুটো। এরপর এরকমভাবে একটি চামচে করে আলুর পুর নিয়ে আমরা স্প্রেড করে দেব পাউরুটির ওপর।
এরপর আরেকটি পাউরুটি ওপর দিয়ে চাপা দিয়ে দেব। তারপরে সুন্দর করে কেটে নেব। কেটে নিলেই আমাদের ব্রেড পাকোড়ার জন্য ব্রেড কিন্তু একদম রেডি। খুব সহজ বাড়িতে বানানো, অবশ্যই সন্ধেবেলা স্ন্যাক্সে বানিয়ে ট্রাই করো আর আমায় কমেন্ট বক্সে লিখে জানাবে তোমাদের কেমন লাগলো। এরপর কড়াইতে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে দেব কিছুক্ষণ। তারপর বেসনে ডুবিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আমাদের এই সুন্দর মুচমুচে ব্রেড পকোড়া একদম রেডি। এটা গরম চা হোক বা সস, যে কোনো কিছুর সাথে তোমরা খেতে পারো। খুব টেস্টি হয়, মুচমুচে ক্রাঞ্চি, যেটা সন্ধ্যের জন্য একদম পারফেক্ট। আর বাড়িতে গেস্ট এলে তো তোমরা অবশ্যই বানাতে পারো। খুব কম সহজে এই স্ন্যাক্সের রেসিপিটা রেডি হয়ে যায়। আমাদের ব্রেড পকোড়া একদম রেডি কিন্তু সার্ভ করার জন্য। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।